হ্যালো ফ্রেন্ড, তো সন্ধ্যাবেলা দেখেন বসে পড়েছি এক গাদা আদা রসুন নিয়ে। এতটা আদা রসুন করব না, হাফ অল্পই করব। তারপরে কি জানেন তো, অনেক দিন হবে মিক্সচার মেশিনটা চালানো হয় না, কেননা সিলভারটাই আদা রসুন করে নিই, আপনারা জানেন মশলা বানিয়ে নিই, তো মিক্সচারটা চালানোই হয় না। এখন ভাবছি চালাবো, কেন বলুন তো চালাই না, এক তো বিল উঠছে অনেক।
হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দিয়ে আলহামদুলিল্লাহ আমিও কেটে যাচ্ছে, ভালো আছি। বলতে নেই মানুষকে কেমন আছি না আছি, ভালোই বলতে হয়, তাই জন্য বললাম ভালোই আছি। এই যে আদা রসুন করছি, আপনারা আগে গিয়ে দেখতেই পেয়েছেন, আগে গিয়ে কি আগে দেখে নিয়েছেন এটাই। চলুন ফটাফট রান্না বান্না করে নিই। গরম হচ্ছে জানেন তো, খুব বেশি ঠান্ডা লাগছে না ঘরে। চলুন বায়া।
বিল ওঠা, আর তারপরে কি বলেন তো আদা রসুনটা শিলে বেটে নিই তাই জন্য, আর গাফলতির জন্য তাই জন্য আদা রসুন বানানো হয় না এতে মিক্সচার মেশিনে, তাই জন্য। আর ওই আর একটা আমার গলা শুনে আপনারা বুঝতেই পেরেছেন আমি খুব একটা যে ভালো আছি তা না, চিন্তার মধ্যে অনেকই রয়েছি। পাঁচটা বছর চিন্তার মধ্যে অনেক ছিলাম, সেই চিন্তা দূর করার জন্য দু হাজার বাইশে আমি একটা বড় সিদ্ধান্ত নিই, মানে আমার লাইফের চেঞ্জ, লাইফ চেঞ্জ করার মতন সিদ্ধান্ত। এত বড়ই সিদ্ধান্ত আমি নিয়েছি যে সিদ্ধান্তটা মানে আমার বাড়ির লোক সবাই এগেনস্টে চলে গিয়েছিলো প্রথমে, তারপরে আলহামদুলিল্লাহ যখন সবাই বুঝতে পেরেছে, সবাই আমার কাছে চলে আসছে। আর যারা না বোঝার তারা বোঝে না, আর আমি সবাইকে বোঝাতেও চাই না, কেননা আমার ওইটা সিদ্ধান্ত একান্তই আমার পার্সোনাল লাইফ এইটাই। তো সেই চিন্তা থেকে আলহামদুলিল্লাহ আমি বেরিয়ে এসেছি। আমি না বললে আপনারা বিশ্বাস করবেন নি, এখন এমন চিন্তায় পড়ে রয়েছি যে চিন্তার কোনো হার নেই। আমার এই দেখুন, আমি এইটা বলতে চাই না, মানে আমার দাম্পত্য জীবন আমার খুবই সুখের, মানে আমার আর আমার স্বামীর জীবনটা ভীষণই সুখের। ও তুলনার থেকে বেশিই আমাকে ভালোবাসে, আমার খেয়াল রাখে। কিন্তু কি বলেন তো, দিনের শেষে যে চিন্তাটা না, সেটা রয়েই গেছে, যে চিন্তাটা কারোর কাছে বলার না, একটা হয় না, এটাই আপনারা সবাই বুঝতেই পারছেন। তো যাই হোক, অনেক কথাই আপনাদের সঙ্গে না বলতে ইচ্ছা করে, তারপরে অনেক কথা না বললেই আমার মনে হয় যেগুলো আমার পক্ষে ভালো, কেননা এটা সোশ্যাল মিডিয়া তো আজকে পপুলার হয় না, দুদিন পরে পপুলার হলে আমার এক একটা ওয়ার্ড ধরে মানুষ অনেক রকম নেগেটিভিটি করবে, তাই জন্য এটাই। কেন কি জানি আজকে মনে হচ্ছে অনেক কথা আপনাদেরকে বলি, বলে মনটা হালকা করি, কিন্তু কি বলেন তো ওই যে একটা ব্যাপার আছে ওইটাই তো, আর কিছুই না।
আপনাদেরকে একটাই সবাইকে আপনাদের কাছে রিকোয়েস্ট করব, সবাই একটু আমার জন্য দোয়া করবেন যেন আমার যেই মনের ইচ্ছা সেটা যেমন পূরণ হয়। কি জানেন তো, ছোটোবেলা থেকেই যেগুলো মনের ইচ্ছা পূরণ করার চেষ্টা করি না, মনে ভাবি যে এইটা আল্লাহ আমার পূরণ করো, সেই ইচ্ছাটা কেন জানি না অনেক কষ্ট, অনেক কষ্টের পরে না, অনেক মানে কষ্টের পরে আমার জীবনে পূরণ হয়। যেই স্বপ্ন দেখি সেই স্বপ্ন আমার পূরণ হয় না, কেন আল্লাহ জানে, তারপরে পূরণ হয়। প্রথমে কষ্ট দেয় আল্লাহ, তারপরেই পূরণ করে। জানি না কেন এটা করে, আমার নিজেরই মাথায় ঢুকে না। যাই হোক, একটাই কথা বলতে চাই, সবাই দোয়া করবেন। আপনারা জানেন আমি ব্লগ বানাতে কতটা ভালোবাসি। আমি এই কদিন পুরো থমকেই গেছি ব্লগিং নিয়ে, আমি মানে ইচ্ছাই যাচ্ছে না জানেন তো। তো এইটুকুই, আর কিছুই না।